পৃথিবীর জান্নাত বলা হয় কাশ্মীরকে। অপরূপ ভূস্বর্গ কাশ্মীর। প্রতিটা মানুষের স্বপ্ন থাকে একবার হলেও এই অপরূপ সৌন্দর্য কাশ্মীরে ঘুরে আসার, দেখতে যাওয়ার। তেমনি আমার মনেও ইচ্ছে ছিল কাশ্মীরে যাওয়ার। সেই ইচ্ছা অনুযায়ী আমি ঢাকা থেকে কাশ্মীরে যাওয়ার চিন্তা করলাম, ট্রেনে কিভাবে যাওয়া যায়। সম্পূর্ণ গাইডলাইন, এই ট্রেনে কম খরচে কিভাবে যাওয়া যায় সেটা আপনাদের জানাবো। ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত আমি টিকিট কেটেছিলাম পাঁচশো টাকায়, বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল থেকে ইমিগ্রেশন পার হয়ে এই যে এখন আমি বেনাপোল ইমিগ্রেশনে আছি, এটি বাংলাদেশ সাইট। এখান থেকে ওই যে বর্ডার, ইন্ডিয়ান বর্ডার, এখানে সকল প্রকার চেকিং হবে। ইমিগ্রেশন পার হয়ে আমাদেরকে যেতে হবে বনগাঁ স্টেশনে। আমরা ইমিগ্রেশন ক্রস করে একটা সিএনজি নিয়েছি পঞ্চাশ রুপিতে। এখান থেকে আমরা যাব বনগাঁতে। অবশ্যই আপনারা যদি পারেন Benapole express, Benapole checking point পার হয়েই আপনারা টাকাকে রুপিতে পরিণত করবেন, আর এখান থেকে পঞ্চাশ টাকা নেবে। এটা বনগাঁর রাস্তাঘাট, গ্রামীণ পরিবেশ দেখতে খুবই সুন্দর। আমরা এখন বনগাঁ রেলওয়ে স্টেশনে চলে এসেছি। এই ট্রেনে আমরা এখন যাব কলকাতা। মাত্র বিশ রুপিতে এই ট্রেনে কলকাতা যাওয়া যায়।
অবশেষে ছোট ভাই রনিকে নিয়ে শিয়ালদা পৌঁছে গেলাম।
দুই ঘন্টা জার্নি শেষে
রনি, চোদ্দ ঘন্টার জার্নি, হ্যাঁ, কিং খানের মতো লাগতেছে।
দু ঘন্টা জার্নি শেষে আমরা শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালাম। শিয়ালদা থেকে আমরা একদিন কলকাতা ঘুরে দেখব। এখান থেকে আমাদেরকে যেতে হবে কলকাতার নিউ মার্কেট। এখান থেকে বের হলেই বাস পাওয়া যায়। বাসে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে চলে যেতে হবে নিউ মার্কেট। আমরা কলকাতার রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছি, চা খাচ্ছি। আমরা হাওড়া স্টেশনে যাচ্ছি। হাওড়া স্টেশন থেকেই আমাদের কাশ্মীরে যাওয়ার ট্রেনের টিকিট কাটতে হবে। কলকাতার রাতের রাস্তাঘাট অনেকটা বাংলাদেশের মতোই, কারণ এক সময় তো কলকাতা বাংলাদেশ সবই একটা অংশ ছিল। গাড়িগুলো হলুদ, কলকাতার বিখ্যাত সেই হলুদ গাড়ি। আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। হাওড়া স্টেশন পৃথিবীর অন্য অন্যতম বড় রেলওয়ে স্টেশন, বিশাল বড়। এই হাওড়া স্টেশন থেকে ইন্ডিয়ার চতুর্দিকে ট্রেনে করে আপনি চলে যেতে পারবেন। এদিকে দিল্লি, এদিকে পাঞ্জাব তো আমরা কাশ্মীরে যেতেই পাবো।
আমরা ট্রেনের টিকিট কেটে এখন আমরা কাশ্মীরে উদ্দেশ্যে রওনা হব। প্রথমে আমাদেরকে জম্মু পর্যন্ত যেতে হবে। আমাদের ট্রেন হিমগিরি এক্সপ্রেস রাত এগারোটায় ইন্ডিয়ান টাইম। টিকিটের দাম পড়েছে তিন হাজার পঞ্চাশ রুপি উইদাউট ফুড, মানে খাবার ছাড়া। যদি খাবার সহ নেন তাহলে আরো পাঁচশো রুপি বেড়ে যাবে।
আমাদের জম্মু কাশ্মীরের সফর ভ্রমণ শুরু হলো এখান থেকে। এই যে এটা আমাদের ট্রেন হিমগিরি এক্সপ্রেস। এখন উনচল্লিশ ঘন্টার জার্নি, লং টাইম যেতে হবে। আমরা এখন হাওড়া স্টেশনে আছি। হাওড়া স্টেশন থেকে আমাদের গাড়ি ছিল এগারোটা পঞ্চান্ন, একটু লেট হলো না, একটু লেট আছে। এটা হিমগিরি এক্সপ্রেস আর এটা হাওড়া স্টেশন। রনি, কি ফ্লিক্স কি এখন?
আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে। ট্রেনের ভেতরে কিছু ইন্ডিয়ান মানুষের সাথে পরিচয় হলো।
আমরা কালকে টিকিট পেতাম যদি মানে ওই ই করতাম, মানে আমাদের ই বলছিল।
এনার নাম রাজ বাগরি, ইনি বাংলায় কথা বলতে পারেন, ইনি ঢাকাতে অনেকবার এসেছেন। আর এই সিটের সিস্টেম হলো এগুলো আপনার স্লিপার কোচের মতো, এক একজনের জন্য এক একটা সিট বরাদ্দ। যেহেতু অনেক সময়ের জার্নি, প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ ঘন্টা ট্রেনে থাকতে হবে কলকাতা থেকে আপনার জম্মু রেলওয়ে স্টেশন পর্যন্ত। আমি শুয়ে আছি, এটা আমার বেড। প্রতিদিন একটা হোয়াইট বেড, হোয়াইট বেডশিট, আপনার বালিশ দিবে, এটা আপনার জন্য বরাদ্দ, প্রতিদিন চেঞ্জ করে দিবে। ভোর হয়ে গেছে। ভোর হতেই আমরা এটাকে সম্ভবত বিহার বলে, বিহারের ভেতরে আমরা চলে এসেছি, উত্তরাখণ্ডের ভেতরে। সেই খোলা মাঠ, অনেকটা বাংলাদেশের মতো। উম এখন আমরা ঝাড়খণ্ডের ভেতরে আছি, ঝাড়খণ্ড সেতু পার হচ্ছি। এই সেতু পার হয়েই এখানে সে ঝাড়খণ্ডের নদী, পাথর, অনেক কিছু দেখতে পাওয়া যায়, অনেক প্রাকৃতিক সৌন্দর্য।
এটা পাথর না, এটা কি যেন নদী বলে?
কাশ্মীরে যেতে চাইলে আসলে ট্রেনে যাওয়াটা আমি বেটার মনে করি। আপনারা আসার সময় চাইলে প্লেনে আসতে পারেন। ট্রেনে গেলে এই সৌন্দর্যগুলো প্রায় তেরো চোদ্দটা প্রদেশের উপর দিয়ে আপনারা যাবেন, ছত্রিশ সাঁইত্রিশ ঘন্টার জার্নি, অনেক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যেতে পারবেন। আমরা ট্রেনে এখন খাবার নিয়েছি। এই খাবারটার দাম তিনশো পঞ্চাশ রুপি।
খাবারটা অনেক ভালো, দুইটা ডিম, মিষ্টি আছে, ভাত আছে, ডাল আছে, সবজি আছে, আরও তিনটা রুটি দিয়েছে, পরে আরও দিয়েছিল একটা মিষ্টি জাতীয় ই। এখন আমরা আছি হলো পাঞ্জাব প্রদেশের ভেতরে কাছাকাছি। এখানে কিন্তু অনেক গানের শুটিং, সিনেমার শুটিং এই নদীতে হয়ে থাকে।
পাঞ্জাব, পাঞ্জাব স্টেশন ছেড়ে চলে যাচ্ছি।
আমরা এখন পাঞ্জাব প্রদেশ পার হয়ে পাঠানকোটের ভেতরে ঢুকে পড়েছি। আর কিছু সময়ের ভেতরেই আমাদের জম্মু স্টেশন, যেখানে আমরা নেমে আবার গাড়ি চেঞ্জ করতে হবে।
পাঠানকোট, পাঞ্জাব।
অবশেষে আমরা জম্মুতে পৌঁছে গিয়েছি। জম্মু স্টেশনে বের হয়ে আমাদেরকে যেতে হবে এখন srinagar kashmir. এখান থেকেও প্রায় সাত আট ঘন্টার জার্নি রাইড কারে, মানে শেয়ারিং কারে যেতে হবে। তো আমরা সেই স্টেশন থেকে বের হচ্ছি। স্টেশন থেকে বের হয়ে আমরা একটা গাড়ি নিয়েছি একশো রুপিতে। এখন আমাদেরকে সামনে যেতে হবে, যেখানে গেলে আমরা আবার ই পাবো, আপনার শ্রীনগরের গাড়ি পাবো, সেখানে যাব।
শ্রীনগরের জম্মু স্টেশন থেকে বের হয়ে দুইশো রুপি দিয়ে বাস স্ট্যান্ডে যাচ্ছি। সেখান থেকে এখন আমরা শ্রীনগরের বাস ধরব।
এখন আমরা সেই দিকে যাচ্ছি।
কিছুই ভালো বুঝতে পারছি না, যে যেভাবে পারছে আমাদের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে। ছোট ভাই রনিকে নিয়ে আসছি, সে অনেক কিছু দেখছে, কিন্তু এখানে এসে ভাষা নেই মেলেগি তো ভাড়া জ্যাদা দে দে দোগা।
যেতে যেতে জম্মুর চারপাশ দেখে নিলাম। আসলে নতুন একটা জায়গা আসলে খুব দেখার ইচ্ছে হয়, সেটা আমরাও করলাম। এখন আমরা এই রাইড মানে শেয়ারিং কারে করে যাব শ্রীনগর। দেখা হবে শ্রীনগরে দ্বিতীয় পর্বে।